হর হর মহাদেব। নমস্কার আমার প্রিয় meen rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, খারাপ সময় এক এমন সিন্ধুক হয় যেখান থেকে সফলতার খাজনা মিলতে শুরু হয়ে যায়, মানে অতি দুঃখের পরেই সুখ আসে। বন্ধুরা, আজের এই জ্যোতিষ কার্যক্রম মীন রাশির জাতকদের নিয়ে অনেক মহত্বপূর্ণ হচ্ছে। মীন রাশিদের আগস্ট 2024-এর মাসিক রাশিফল আগস্ট 2024 আপনাদের নিয়ে কেমন থাকবে অনেক ডিটেল জানুন। নবগ্রহ আপনাদের কি ফল দিতে সক্ষম হবেন, আগস্ট মাসে নবগ্রহের স্থিতি কেমন থাকবে, কোথায় কোথায় এ ট্রানজিট করবে, কি পরিবর্তন হবে আপনাদের জীবনে, কি পরিবর্তন নিয়ে আসবে আপনাদের জীবনে, সকল বিষয়ে জানবো। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, প্যার, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস কি কি ফল দেবে আপনাদের নবগ্রহ। আর ভিডিওর শেষে আপনাদেরকে বলবো অচূক উপায়, কি উপায় আপনাদের ফলো করতে চাই। বন্ধুরা, এই ভিডিও জন্মরাশি চন্দ্ররাশি পর আধারিত হচ্ছে। বন্ধুরা, কিছু লোক বলে কি, আপনি যে রাশিফল বলেন আমাদের তার রেজাল্ট প্রাপ্ত হয় না। বন্ধুরা, এখানে এক কথা আমি বলতে চাইছি যে আপনাদের জন্মকুণ্ডলী আর এ গোচর মিলেই আপনাদের ফল দেয়। আপনাদের জন্মকুণ্ডলিতে যা লেখা আছে তা তো অবশ্যই হবে, তা কেউ বদলাতে পারবে না, কারণ তা তো আমরা নিজের ভাগ্যে লিখিয়েই এসেছি নিজের কুণ্ডলিতে। তা আমাদের কর্মের ফল হয়, তাকে কেউ বদলাতে পারে না। কিন্তু এ গোচর হচ্ছে, এতে এই দেখাচ্ছে কি আপনাদের জীবনে গ্রহ কোথায় কোথায় ট্রানজিট করছে আর এর কি ফলাফল হতে পারে, বুঝলেন? চলুন এবার ভিডিও শুরু করি। বন্ধুরা, এই আগস্ট মাসে meen rashi আপনাদের প্রথম ঘরে রাহু বিরাজমান আছে, আপনাদের তৃতীয় ঘরে আছে মঙ্গলের সঙ্গে গুরু, আপনাদের পঞ্চম ভাবে আছেন সূর্য, আপনাদের ষষ্ঠভাবে আছেন শুক্রের সঙ্গে বুধ, আপনাদের সপ্তমভাবে আছেন কেতু, আর আপনাদের 12 ঘরে শনি বিরাজমান আছেন। শনি সাড়ে সাতি চলছে। এবার সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে তার নিয়ে জানি। বন্ধুরা, আপনাদের রাশির স্বামী হন দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের তৃতীয় ঘরে আছেন মঙ্গলের সঙ্গে। মঙ্গল আপনাদের নমেশ হন আর দ্বিতীয় ভগবানও হন। বন্ধুরা, এই গুরু আপনাদের এক বছর পর্যন্ত তৃতীয় ঘরে থাকবেন, কারণ ইনি 12 মাস মানে এক বছরে এক রাশিতে থাকেন। তাই এই রাশির স্বামী গুরুর তৃতীয় ঘরে বসা, এর মানে হয় কি, কোথাও না কোথাও ইমিউন সিস্টেমকে কমজোর করা, তার সাথে দ্বিতীয় ভগবানও হন। বন্ধুরা, সেকেন্ড ঘর হয় আমাদের মুখের, মানে বাণীর, মানে কথাবার্তার। তাই কোথাও না কোথাও আপনাদের দাঁতের সহিত সম্বন্ধিত মানে ডেন্টাল ইস্যু হতে পারে। এই জিনিসের উপর ধ্যান দেবেন এই মাসে। এর উপর খাওয়া দাওয়ার দিক দিয়ে বিশেষ ধ্যান দেবেন। বাইরের খাবার বেশি খাবেন না। বাইরের খাবার বেশি খেলে আপনাদের কোথাও একটু ইমিউন সিস্টেম কমজোর হয়ে যাবে, আপনাদের শরীরের উপরে এর ইফেক্ট পড়বে। তাই আপনাদের একটু ধ্যান দিতে হবে, কারণ এ শুধু এই মাসের জন্যই হবে না, বরং যতদিন গুরু আপনাদের তৃতীয় ঘরে থাকবেন, তাই এই গুরু লিভার হন, ডাইজেশন হন, আমাদের চর্বি হন, তাই এই সব জিনিসের উপর খারাপ অসর না পড়ে সেদিকে আপনাদের বিশেষ ধ্যান দিতে হবে। এছাড়া আর কোনো দিক দিয়ে কোনো খারাপ আমি দেখতে পাচ্ছি না। বন্ধুরা, এবার আপনাদের শিক্ষা নিয়ে বলছি। পড়ার নিয়ে বিদ্যার্থীদের কেমন থাকবে এই আগস্ট মাসে? পঞ্চম ভাব হয় পড়াশোনার, আর এই পঞ্চম ঘরে সূর্য বিরাজমান। সূর্যের পঞ্চম ঘরে বসা বিদ্যার্থীর জন্য ভালো হয়, কারণ আজ পর্যন্ত কোনো শুভ গ্রহের প্রভাব পঞ্চম ভাবে পড়ছিল না। এবার রাহু দেখছেন পঞ্চম ভাবকে। বন্ধুরা, 15-16 আগস্টের প্রথমে তো আপনাদের পড়াশোনা ঠিক হবে, কিন্তু কিছু ডিস্টার্ব আমাকে এখানে দেখা দিচ্ছে, কারণ রাহু এখানে সোজা দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম ঘরে, যার জন্য আপনাদের কোথাও না কোথাও মনকে ডিস্টার্ব করতে থাকবে। আপনারা যা কিছু করছেন নিজের পড়াশোনার, তাতে আপনাদের মনকে পড়ার থেকে দূর করে দেবে, একটু ডিস্টার্ব করবে, কনফিউশন ক্রিয়েট করবে। রাহুর পঞ্চমভাবে এফেক্ট দেওয়া কনফিউশন তো থাকবে, এর উপায় আপনাদের ফলো করতে হবে, কারণ সূর্য যে হন তিনিও এখানে সিক্স ভগবান হচ্ছেন, তাই অনেক ভালো পড়াশোনার দিক দিয়ে এ মাস দেখা যাচ্ছে। একটু বেশি চেষ্টা করতে হবে আপনাদিকে, আর কিছু উপায় ফলো করতে হবে। কোনো শুভ গ্রহের দৃষ্টি নেই এই পঞ্চম ঘরে, যার মাধ্যমে একে ভালো করবে, তাই ধ্যান অবশ্যই রাখবেন। বন্ধুরা, এবার বলি আপনাদের লাভ রিলেশনের নিয়ে কেমন থাকবে। আপনাদের প্রেম, প্যার, পড়াশোনা এই আগস্ট মাসে পঞ্চম ভাবেই হয়। বর্তমানে পঞ্চম ভাবে সূর্য বসে আছেন। পঞ্চম ভাব যার সঙ্গে আপনারা রিলেশনে আছেন তার চরিত্রকে দেখায়, দর্শায়। আর সূর্য এখানে বিরাজমান আছেন এই মাসে 15-16 আগস্ট পর্যন্ত। তাই যার সঙ্গে আপনারা রিলেশনে আছেন, যে আপনাদের পার্টনার আছে, তাদের ভিতর অগ্রেশন, অ্যাটিটিউড, ক্রোধ হওয়া, একা এক এমন জিনিস বলে দেওয়া যা আপনাদের হয়তো ভালো লাগে না, এমন দেখা যেতে পারে। কিন্তু বিশেষ করে আগস্টের মাঝামাঝি পর্যন্ত পুনঃ আবার যখন রাহুও দেখবে পঞ্চম ভাবকে, বা রাহুর প্রভাব পঞ্চম ভাবে পড়ার মানে হচ্ছে কি এ মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে দেয়। ছোট ছোট কথার উপর কোথাও না কোথাও এমন এমন হতে পারে কি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, মিস কমিউনিকেশন। তাই এই সব জিনিসে আপনাদেরকে বিশেষ ধ্যান দিতে হবে। বন্ধুরা, এবার কথা বলি আপনাদের ম্যারেড লাইফ কেমন থাকবে এই আগস্ট মাসে। 7 হাউস হচ্ছে ম্যারেড লাইফ, আর এই 7 হাউসের স্বামী হচ্ছেন বুধ। বুধ এখানে 6 হাউসে আছেন আর 7 হাউসে কেতু বিরাজমান আছেন 22 তারিখ পর্যন্ত। মানে 22 তারিখের পর আপনাদের ম্যারেড লাইফ অনেক বেশি ভালো হবে। 22 আগস্টের পূর্বে কেতু এখানে আছেন, কিন্তু 22 আগস্টের পূর্বে বুধ আপনাদের 6 ভাবে আছেন। তাই লাইফ পার্টনারের শরীরে আর স্কিনে রিলেটেড হোক, ইনফেকশন হোক, অ্যালার্জি হোক, অথবা দুইয়ের এক অপরের সঙ্গে আর্গুমেন্ট না হয়, তাহলে ছোট ছোট কথার উপর বিশেষ ধ্যান দিতে হবে। আর কেতু এক ছায়াগ্রহ হয়, তাই এখানে যা হবার নয় সেসব জিনিস হয়ে যাবে ম্যারেড লাইফে। মানে আপনারা ভাবেন নাই কি এ লড়াই হতে পারে, কিন্তু তা হয়ে যাবে, তাই সেদিকে ধ্যান রাখবেন। তাছাড়া 22 আগস্টের পর ম্যারেড লাইফ ঠিক থাকবে, তাই তার পূর্বে একটু ধ্যান রাখতে হবে। বন্ধুরা, এবার কথা বলি সব থেকে মহত্বপূর্ণ বিষয়, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস কেমন থাকবে আপনাদের। ভাগ্যের স্বামী হন মঙ্গল। মঙ্গল তৃতীয় ঘরে আছেন আর আপনাদের ভাগ্যকেও দেখছেন। মঙ্গল এখানে এসে যাবেন 26 আগস্টে। এমনিতে তো মঙ্গলের স্থিতি আমি বলবো ঠিক আছে, কারণ নিজের ভাগ্যকে দেখছেন, নিজের ঘরকে দেখছেন। তাই আপনারা যদি কোনো কাজ করতে চাইছেন যা অনেক ইম্পর্টেন্ট হয়, যার ডিসিশন নিতে চলেছেন, আপনারা কিছু ইনভেস্টমেন্ট করার ভাবছেন, তাহলে 26 আগস্টের পর তা অনেক ভালো হবে। কারণ মঙ্গল কেন্দ্রতে আসবেন, তাই ত্রিকোণ আর কেন্দ্রের রাজযোগ বানাবেন। তাই 26 আগস্টের পর এ অনেক ভালো হবে আপনাদের নিয়ে, কোথাও না কোথাও আপনাদের বেশি লাভ দেওয়া হবে, লাভ দেওয়ার হবে 26 আগস্টের পর। কিন্তু তার পূর্বে করেন তো আমি বলবো সে কাজও চলবে আর আপনাদের হয়েও যাবে, কারণ মঙ্গল নিজের ঘরকে দেখছেন, তাই কোনো অসুবিধা হবে না। কিন্তু তৃতীয় ঘরে বসে আছেন, তাই একটু বেশি স্ট্রাগল করতে হবে, বেশি চেষ্টা করতে হবে আপনাদের, কিন্তু আপনাদের কাজ বনে যাবে। তাই ভাগ্য এই মাসে আপনাদের সাথ দেবে অবশ্যই, কিন্তু 26 আগস্টের পরে বেশি ভালো হবে যখন মঙ্গল কেন্দ্রে আসবে। এবার যদি ক্যারিয়ারের কথা আমি বলি তো দশম ঘর হয় ক্যারিয়ারের, আর দশম ঘরের স্বামী হন বৃহস্পতি। বৃহস্পতি তৃতীয় ঘরে বসে আছেন, আর তৃতীয় ঘর হচ্ছে আমাদের স্ট্যামিনারের, ডিজিটালের, অনলাইনের। যদি আপনারা অনলাইনে কাজ করেন, ডিজিটালে কোনো কাজ করেন, কম্পিউটারে কাজ করেন, মার্কেটিংয়ে কাজ করেন, ট্রান্সপোর্টেশনের কাজ করেন, ম্যানেজমেন্টের কাজ করেন, তাহলে এসব কাজ আপনাদের নিয়ে ভালো থাকবে। কারণ তৃতীয় ঘর এইসব জিনিসের নিয়ে হয়, তাই সব কাজ তো আপনাদের হয়ে যাবে বা চলতে থাকবে। কিছু এর জন্য আপনাদের একটু স্ট্রেসও থাকবে, কারণ তৃতীয় ঘর কুণ্ডলীর অনেক ভালো বলা যায় না, এখানে কাজও বেশি হয়, যার জন্য পরিশ্রমও হয়। তাই দশম ঘরের স্বামীর সম্পর্ক তৃতীয় ঘরে বনার মানে হয় কি, কাজ করতে হবে, কিন্তু তার রেজাল্ট মিলবে, আপনাদের কোনো অসুবিধা নাই, কারণ তার দৃষ্টি আপনাদের 11 ঘরে পড়ছে। 10th ঘরের স্বামী তৃতীয় ঘরে বসে আছেন, কিন্তু 11 ঘরকে দেখছেন, মানে কাজ করবেন, লাভ মিলবে, লাভ বেশিও হতে পারে, আপনাদের ইনকামের বড়োত্তরই দেখা যাবে, তা দেখা যাচ্ছে। তাই আপনাদের পরিশ্রম একটু করতে হবে। আমি আপনাদের নিয়ে যে যে কর্মক্ষেত্রের কথা বলেছি, ফিল্ডের কথা বলেছি, তা আপনাদের নিয়ে অনেক ভালো হবে। এবার আমি যদি বিজনেসের কথা বলি তো বন্ধুরা, বিজনেস 22 আগস্টের পর অনেক বেশি ভালো হবে, কারণ বুধের স্থিতি আবার ত্রিকোণে বনবে, অনেক বেশি, এর পূর্বে বেশি ভালো ছিল না। তাই আমি বলবো কি, বিজনেস যে হচ্ছে তা 22 আগস্টের পর অনেক বেশি ভালো দেখা দিচ্ছে। আপনাদের বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম কি, আপনাদের কুণ্ডলীর উপর সব কিছু নির্ভর করে। যদি আপনাদের কুণ্ডলী খারাপ হয়, আপনাদের গ্রহ ভালো নেই, নিচ হন, কমজোর হন, দশা খারাপ রয়েছে, তাহলে এই গ্রহের গোচর মিলেই আপনাদের ফল দেবে। এবার বলি কি উপায় কি করতে হবে। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে গুরুর বীজ মন্ত্র জপ করতে হবে, যা অনেক বেশি আবশ্যক। ওম মন্ত্রটি হলো ওম গ্রাম গ্রীম গ্রম স গুরুবে নমঃ। আরেকবার বলে দিচ্ছি, ওম গ্রাম গ্রীম গ্রম স গুরুবে নমঃ। এই মন্ত্র 108 বার প্রতিদিন জপ করতে হবে, আর সকালে সূর্যকে জলের অর্ঘ্য দিতে হবে। দ্বিতীয়টা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার পর চন্দ্রের বীজ মন্ত্র পাঠ করতে হবে, মানে সন্ধেবেলায়। ওম শ্রম শ্রীম সরম চন্দ্রস্বরম স চন্দ্রমসে নমঃ। আরেকবার বলছি, ওম শ্রম শ্রীম সরম স চন্দ্রমসে নমঃ, 108 বার। যদি আপনাদের পড়তে বা জানতে একটু অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমি তাতে লিখে দেব। এছাড়া প্রতিদিন প্রাতঃ সূর্যকে জল চড়াবেন তামার ঘটিতে জল নিয়ে, অনেক ভালো হবে। ধন্যবাদ বন্ধুরা। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন হর হর মহাদেব।